আব্বু, তোমাকে এলো আব্বু, ওঠো আব্বু, ওঠো আব্বু, তুমি আমার একলা রেখে চলে গেলে আমি এখন কি করে থাকবো আব্বু?
মনি আমার, এভাবে কাঁদে না, এভাবে কাঁদলে যে তোর বাপের রুহু কষ্ট পাবে।
কাকা, আমি এতিম হয়ে গেলাম কাকা, আমি এখন কার সাথে থাকবো?
আহারে, ছেলেটার বাপটা অকালে মরে গেল। বাপের এত সহায় সম্পত্তি, ছেলেটার কপালে কি আছে আল্লাহই জানে।
কিরা কইলে ওর কেউ নেই? আমি তো আছি।
মুখে মুখে তো সবাই কয়, দুই দিন পরে এতিমের বোঝা কেউ নিতে চায় না।
বোঝা? আপন আমার বোঝা না, আপন আমার ভাইয়ের আমানত। আমার ছেলে মিঠুর চাইতেও আপন আমার কাছে এক বিন্দু কম না।
সম্পত্তির লোভে এখন তো দায়িত্ব নিবাই, মানুষের দেখানো লাগবে না।
আমার ভাইয়ের সম্পত্তি আমার কাছে আমানত।
তে নাও, এখন খাটলাটা ধরো, আর দেরি করা ঠিক হবে না। কলমা টলমা পড়ো সব।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার আব্বু আমার জন্য কলোর ডাইল আর গরুর গোশত রাইন্দে নিয়ে আইছে।
আর আমার মা আমার জন্য কেক বানাই দিয়েছে। খাবি তুই? না, দেব না।
না ভাই, তোমরাই খাও, আমার খিদে লাগেনি।
কিরে, ও আমার বাক্সতে খাবার চুরি করে খাচ্ছে কে?
ওই, তুই আমার খাবার খাচ্ছিস কে?
ভাই, আমার খুব খিদে লাগিল, তাই একটু খাইছি।
এতিম হয়েছিস বলে সবাতে চুরি করে খাবি?
ভাই, ভাই, আমি চুরি করে খাইনি ভাই, আমি তো।
চুপ কর।
এই সোনামণি।
আমাকে ডাকছেন?
হ্যাঁ বাবু, তোমাকেই ডাকছি। তুমি তো খুব ভালো ছেলে, আমার একটা কাজ করে দিবে?
জি, বলুন।
এই নাও 200 টাকা রাখো। ওই যে বাচ্চার ডেরা দেখতে পাচ্ছ না, ওখানে গিয়ে বলবা রফিক ভাই পাঠাইছে, 100 টাকার পোটলা দিতে বলছে, আর বাকি টাকাটা তুমি রেখে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি।
ওরে এমন এক চুরির অপবাদ দেব যাতে ও গ্রাম ছাড়া হয়ে যায়।
কিন্তু ইকবাল ভাই, কাজটা কিভাবে করব? গ্রামের লোকজন তো ছেলেটাকে অনেক ভালো জানে।
আরে আমি যদি ওর দায়িত্ব নিয়ে লালন পালন করে লেখাপড়া শিখিয়ে বড় করি, তাহলে তো আমার এই ভাইয়ের রেখে যাওয়া বিশাল সয় সম্পত্তি আমি কিছুই পাবো না।
তাহলে ভাই কি করা যায়?
ওকে পোটলা কেচে ভাসিয়ে দেব।
এই নেন আপনার জিনিস, তাহলে আমি বাড়ি গেলাম।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কি হয়েছে এখানে? আপন, তুই মাদ্রাসা বাদ দিয়ে এই নোংরা জায়গায় কি করছিস?
দেখেন, আপনি দেখেন, আপনার এই ভাতিজা এইটুক মানুষ কি করে ও আমার কাছ থেকে এই গাজার পুটলি নিতে এসে।
এই যে এই লোকটা আমার আনতে পাঠিয়েছিল।
আমি ছেলেটাকে পাঠালাম এক প্যাকেট বিস্কুট কিনতে, আর ও এইসব কি কিনে নিয়ে এসেছে দেখেন, ও কি কিনে নিয়ে আসছে দেখেন।
কি কাজে? চল, তোর আজকে মজা আমি বের করছি। তোর ঘর যাবে, তোর বাপ মরে বেঁচে গিয়েছে, আর এই নেটা আমার ঘরের উপর পড়েছে।
আমি বাড়ি যাবো চাচা, আমার ছেড়ে দেন চাচা।
আর না, এইবার তোর এতিমখানায় থুয়ে যাবো।
না চাচা,
এই কোন যাচ্ছিস? তোর আজকে ছাড় নেই। হুজুর কই? হুজুর, দামাদামি করছিস কেন? কোন যাবি তুই? হুজুর, ওকে আপনার এতিমখানায় ভর্তি করতে হবে। এই নেন কাগজপত্র।
আপনি ওর আপন চাচা হয়ে এতটুকু একটা মাসুম বাচ্চাকে এতিমখানায় কেন দিতে চাইছেন?
ও যে কি সাংঘাতিক কাজ করেছে সেটা আমি জানি আর আল্লাহ জানে।
চাচা আপনার পায়ে ধরি চাচা, আপনি আমার এখানে রেখে যেন না চাচা। চাচা আমি কোনো বায়না করবো না চাচা। চাচা আপনি আমার বাড়ি নিয়ে চলেন চাচা।
নাটক করিস না, তোর এই কুমিরের কান্না দেখে আমার মন গলবে না। শয়তান, থাক এখানে।
যাও, এখান থেকে বের হয়ে যাও, আর কোনোদিন যেন তোমাকে আমার এই বাড়ির ত্রিসীমানায় না দেখি। এই নাও তোমার জিনিসপত্র। তোমার এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
আল্লাহ, তুমি আমার কি শাস্তি দিলে। দাঁড়াও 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 দাঁড়াও, একটা রুটি দেন
এ কি, মুখটা কোথাও যেন দেখেছি মনে হচ্ছে, চেনা চেনা লাগছে।
ভাই, ভাই একটা রুটি দেন। আমি 5-6 দিন কিছুই খাইনি, খুব খিদে লেগেছে।
এ তো আমার চাচা। আপনি আমার চাচা না? আপনার নাম তো ইকবাল।
কে চাচা? আমার তো কিছুই মনে নাই, আমার মাথায় আঘাত লেগেছিল।
আমি তো আপনার বড় ভাইয়ের ছেলে। ওই যে 12 বছর আগে আমার বাবার জানাজায় আপনি বলেছিলেন আপন আমার কলিজার টুকরা, তারপর মাদ্রাসায় পাঠিয়েছিলেন, তারপর তো আমাকে এতিমখানায় ছুঁড়ে মারলেন, মনে পড়ে?
তোর ঘর যাবে, তোর বাপ মরে বেঁচে গিয়েছে, আর এই নেটা আমার ঘরের উপর পড়েছে। হাট, তোর পিছনে বহুত টাকা খরচ করেছে, আর না, তোর আজকে ছাড় নেই। হাট তাড়াতাড়ি। হুজুর, দামাদামি করছিস কেন? কোন যাবি তুই?
ওই আল্লাহর কসম, আমার আজও আপনার উপর কোনো অভিযোগ নেই। আপনি তো আমার চাচা, আপনি তো আমারই রক্ত। আজ আমি যা তা আল্লাহর দয়ায়। এতিম ছিলাম, অবহেলিত ছিলাম, কিন্তু আমি হার মানিনি। আর যিনি আমার সব কেড়ে নিয়েছিলেন তিনিও আজ দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
فأما اليتيم فلا تقهر।
আর তোমরা এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না।